আমি কোন গুনা করলাম তারপর তবা করলাম কিন্তু গুণা ছাড়তে পারলাম না তারপর আবার তবা আবার গুণা কর। গুনা হয় এখন কি করব ভাইরা মানুষের স্বভাব হলো মানুষ একটা অপরাধ করার পর যখন লজ্জা হয় নিজেকে নিজে ভর্সনা করে আমি কি করলাম কাজটা তো আমি অন্যায় করে ফেলেছি ভুল হয়েছে আমি তো গুনা করে ফেলেছি ইমান থাকলে তার ভিতরে অপরাধ বোধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে আত্মসমালোচনা হয় এটা যখন হয় তখন তার কাজ হলো তবা করে ফিরে আসা কিন্তু এই তবাটা অনেক সময় ভেঙে যায় তবা যদি কেউ ধরে রাখতে পারে এটার নাম তবায় না সুহা খাঁটি তবা যে আমি একবার পাপ করেছি এমন লজ্জিত হয়েছি এমন অনুতপ্ত হয়েছে এই ভুল আর জীবনে করব না এরকম প্রতিজ্ঞা করে ফেললাম এবং জীবনে আর ওই ভুল আমার দ্বারা হইল না এরকম তবা করলে সেটা হলো সবচেয়ে খাঁটি এবং পিওর আসল তবা আর আরেকটা তবা আছে একটু দুর্বল তবা সেটা কোনটা আমি পাপের কাজ করার পর ছেড়ে দিলাম আবার পাপের কাজ হয়ে গেছে শয়তান আমাকে কাপ করে ফেলাই দিছে তখন আমি আবার কি করব তবা করব আমাদের অনেক ভাইরা আছে দ্বিতীয়বার তবা করার সময় শয়তান এসে তাকে কানে কানে বলে বলে যে পাগল হুসস একই অপরাধ একই পাপ একই গুণা কয়বার করে আল্লাহর কাছে মাপ চাবি শরম হয় না তোর শরম সৃষ্টি করে এই স্মরণটা শয়তানের সৃষ্টি করে এই স্মরণটা ইমানের অঙ্গ না এটা কুফুরির অঙ্গ সব সরম সব লজ্জা ইমানের অঙ্গ না যে সরমে আপনাকে ভালো কাজ থেকে বাধা দেয় সেই সরম ভালো না খারাপ আপনার গোসল ফরজ হয়েছে স্বপ্ন দোষ হয়েছে যুবক মানুষ গেছেন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে এখন যদি তাদের কাছ থেকে লুঙ্গি চান লুঙ্গি নিয়ে যান নাই লুঙ্গি চান এবং যে সবাই সামনে পুকুরে জুপ জুপায় গোসল করেন বাথরুম ঢুকে গোসল করেন তাহলে সরমের কথা কি বলবে সবাই হ্যাঁ যে তার গোসল ফরজ হলো কেন সবাই কি বলবে না বলবে এই লজ্জার সোটে আপনি আর কিছু বললেন না এমনি ফজর পড়ে ফেলে দিলেন বা নামাজ পড়লেনই না বাড়িতে আসি পরে পড়লেন এই লজ্জাটা কি ইমানের অঙ্গ না কুফুরির অঙ্গ যে লজ্জা আপনাকে আল্লাহর নির্দেশ পালন করা থেকে দূরে রাখে এই লজ্জাটা ইবলিসে সৃষ্টি করে এই লজ্জা বর্জন করতে হবে এখানে কিসের লজ্জা আমি আল্লাহর ফরজ বিধান পালন করতে যাব। এখানে যদি লজ্জা শয়তান সৃষ্টি করে সে লজ্জার মাথা ভেঙে দিয়ে করে ফেলতে হবে হিম্মত করে এটা বলে সৎ সাহস সৎ সাহস যদি দেখায় করতে পারেন কে কি মনে করলে করুক আমি ফরজ নামাজ তো ছাড়তে পারি না আমার জীবন চলে গেল ছাড়তে পারি না আল্লাহ আমাকে শাস্তি দিবেন সেই জন্য আল্লাহর ভয়ে সমস্ত লজ্জার মাথা এই অন্যায় লজ্জা বেহুদা লজ্জার মাথা আমি যদি কাজটা করি এটা হলো প্রশংসার দাবিটা ঠিক না ভাই ঠিক একইভাবে আপনি এই জাতীয় লজ্জা যখন হবে অন্যায় লজ্জা যখন হবে যে লজ্জা আপনাকে গুনাহ করার পর তওবা থেকে দূরে সরাবে ওই লজ্জা বুঝাবেন ইবলিস সৃষ্টি করতেছে আল্লাহ তলার গুণবাচক নাম হলো ভাই তাওয়াব কি নাম তাওয়াব তওব মানে কি আল্লাহু আকবার তাওয়াব মানে হলো যিনি রিপিটেডলি বান্দাকে ফরগিভ করেন ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বান্দা একবার ভুল করে মাফ চাইছে আল্লাহ আবার করছে মাফ চাইছে আবারও আল্লাহ মাফ করেন বারবার মাফ করেন যিনি দুনিয়ার মানুষ বারবার মাফ না আল্লাহ আল্লাহ বারবার তওবা কবুল করেন এই জন্য বান্দা যতবার তবা করবে আল্লাহ কি করবেন তওবা কবুল তাহলে এটা যখন শুনছেন এই যে সুবহানাল্লাহ পড়ে করি ফেলেছেন তাহলে তার টেনশন নেই এবার প্রতিদিন পাপ করবেন প্রতিদিন তওবা করবেন আল্লাহ যদি বারবার maaf করে এত টেনশন কি আর কি বলেন একজনে বাড়িতে একটা মলম আছে সে জানে এই মলমটা এত কার্যকর মলম যে কোথাও কাটা গেলে পোড়া গেলে সেই পোড়া জায়গায় কাটা জায়গায় মলম লাগাইলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং ব্যথাটা কমে যায় ভালো হয়ে যায় এই মলমটা তার কাছে আছে এই জন্য সে প্রতিদিন ছুরি নিয়ে কাটে আর মলম লাগায় আগুনে আঙ্গুল লাগায় পড়ে আর পোড়া গেলে এরপরে মলম লাগায় এরা আপনি কি বলবেন বেচারার মাথার দোষ আছে ডাক্তার দেখানো ঠিক না ভাই ঠিক আরে ভাই মলম তো ভুলে কাটা গেলে ভুলে পোড়া গেলে তখন লাগানোর জন্য তুমি ঠান্ডা মাথা ইচ্ছাকৃত ভাবে এটা করে যদি তুমি মলম লাগাও তাহলে তুমি অসুস্থ নয় ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মনে করে আল্লাহ তো বারবার মাফ করবে তাই না আমি পাপ করতেই থাকি এ হলো বেপরোয়া এর maaf হওয়ার সম্ভাবনা কম কারণ বান্দা যখন ভয়ে সন্ত্রস্ত হয়ে মাফ চায় তখন আল্লাহ মাফ করে আর যদি বেপরোয়া হয় তারে কিছু না আল্লাহ তো maaf করবেই এরকম কিছু লোক আছে নিজেকে খুব বেশি ईमानदार মনে করে জারে আল্লাহ ওনা maaf করবে অসুবিধা নেই বান্দা আমরা বিশেষ করে আকাম কুকাম করার সময় আপনাকে फुसलाবে বলবে যারা আল্লাহ maaf করে দিবে আছে নাই

পারেন নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়ে গেছে লজ্জায় মাথা হেট হয়ে আল্লাহ সামনে মাথা নত করে একা আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ আমি তবা করছিলাম আবার ভঙ্গ হয়ে গেছে আল্লাহ আমার তারা হয়ে গেছে পাপটা আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি খুবই লজ্জিত আর কখনো করব না নিজেকে আগের বারে যে তবা হয়েছে তার চেয়ে এবার স্ট্রং তবা করার জন্য বেশি করে শাসন করবেন নিজের উপরে শাস্তি আরোপ করবেন নিজেকে বলবেন ঠিক আছে আর এদিকে রাস্তায় যাব না আমি যাতে তবাটা আরেকটু যেন লাস্টিং করে আবারও যদি তবা ভেঙে যায় এরপরে তবাটা আরো শক্তিশালী করবেন এভাবে আস্তে আস্তে আপনার তবাটা যেন বেশি লাস্টিং করে এই চেষ্টা করবেন আপনি দুই দিন পর পর তবা করবেন প্রতি মিনিটে মিনিটে তবা করবেন ঠান্ডা মাথায় পাপ করে তবা করবেন এটা বেপরোয়া ভাব বেপরোয়া হলে মনে রাখবেন আল্লাহর যেরকম গুণবাচক নাম আছে গাফফার আল্লাহর যেরকম গুণবাচক নাম আছে তাওয়াব আল্লাহর সেরকম আরেকটা গুণবাচক নাম আছে সেটা কি আহা মহা পাকড়াও আল্লাহ যখন মতেন এমন ধরা ধরেন নড়ার কোন সুযোগ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না ছাড় দেন কিন্তু ওই বরশিতে মাছ ধরার মত মাছ যখন গিলে ফেলে মাছ ধরেন না টান দেয় বরশির মুখে যখন মাছের মুখে যখন বর্ষি লেগে যায় তখন কি করে প্রথমে ছেড়ে দেয় ছাড়ে না যে তার শক্তি যা আছে এতে সব শেষ হয় কি করে আস্তে করে কাজ শুরু করে ঠিক না বেঠিক তো মা সালা যেরকম ছাড় দেয় কিন্তু একসাথে ছেড়ে দেয় না আমার মালিক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না ও অপরাধকারী ভাই আমার আল্লাহ তালা ক্ষমাসীন এ কথা শুনে বেপরোয়া হয়ে যায়েন না আল্লাহ যে কঠিন পাকড়াও করে সেটাও মাথা রেখে আল্লাহ তালা আমাদেরকে সেভাবে তবা করার তফিক দান করুন তাহলে তবা করে তবা যদি ভেঙে যায় মন খারাপ করা যাবে না শয়তান যদি আইসে আপনাকে তখন নিরাশ করে দেয় না তোর আর মাফ হবে না বেটা এতবার মাফ চাইছো তারপরও ভাঙি ভেঙে গেছে দূর আর কি লাভ হবে তা কাকাম টুকাম করতে থাক দেখা যাক পরে একসাথে কিছু একটা হয়ে যাবে বুঝবেন যে ইংলিশ বড়টা লাগছে আপনার পিছনে কারণ আল্লাহ বলেছেন

কিন্তু প্রতিজ্ঞা করতে হবে পরিবর্তন করে আসার নতুন জীবন গড়া। সংকল্প করব না ইনশাআল্লাহ আরে এই কুস্তি তো হয় আমার ঘর কি কবি ও দাবালে কবি তুই দাবালে শয়তানের সাথে লড়াই তো হয় আজীবনের কখনো শয়তান আপনাকে হারায় ফেলবে আপনি উঠে আবার তওবা করে শয়তানকে হারায়া তওবাটাকে একটু লাস্টিং বেশি যেন হয় বেশি দিন যেন তওবাটা টিকে থাকে সহজ না ভাঙে এই চেষ্টা করবেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান